আমাদের একটা ট্রিক শেখাবো এই মুহূর্তে, তোমরা এই ট্রিকটা করবে না। আমরা কি করে টোলে ফাঁকি দিতে পারো তার জন্য দেখাবো। এই যে দেখতে পাচ্ছ FASTag, এই যে FASTag, এই FASTag পেছনে একটা মোবাইল, জাস্ট এরকম একটা মোবাইল এরকম ভাবে তোমাদের ধরতে হবে, দেখবে টোল কাটবে না। আমরা এই ট্রিকটাই এখন করব। তা দেখো কিভাবে এটাকে মানে ফাঁকি দিয়ে, টোলটাকে জাস্ট ফাঁকি দিয়ে আমরা পার হব, সেটাই তোমাদের দেখাবো।
কারণটা বলে দাও, সকালবেলা ডবল টোল কেটে নিয়ে
সকালবেলা হোক, কারণটা আমরা ওরকম নয়, টোল দিয়েই যাতায়াত করি। সকালবেলা আমরা ক্যাশেও টাকা দিয়ে দিয়েছি, আবার FASTag টাকা কেটে নিয়েছি। কিন্তু মৃত্যুঞ্জয় ভাবছে এটা করে ও বেঁচে যাবে, কিন্তু ও বাঁচতে পারবে না, আবার সেই টাকা কাটবে।
কোনটা টাকা কাটবে?
এই যে ওই দেখো, ও একদম করে দেখে নিয়েছে।
হ্যাঁ কাটবে না, আমি করে দেখে নিয়েছি আগে।
তার মানে আবার তাহলে তাহলে সকাল বিকাল দুবেলাই করি না এই জিনিসটা।
এখন অসুবিধা কি আছে?
তো এসে গেছি আমরা ব্রিজে, এই দেখতে পাচ্ছ সোজা ব্রিজ। এবার আমরা সেই অ্যাক্টিভিটিটা করব। Phone ready already,
display off করে দেবে,
ডিসপ্লেটা অফ করে দিচ্ছি আমরা, কেউ বুঝতে পারবে না। চলে এসেছি,
ভালো করে ঢাকবে মালটাকে।
ভালো করেই ঢাকবো। আর কি কি করাবি তুই? দশ টাকা বেশি কেটেছে বলে চলে এসেছি। দাঁড়াও, এবার অ্যাকশন শুরু। দেখ কোথায় ফাঁকা আছে, সেইখান দিয়ে হু করে করে যাবি।
হুম, দাঁড়াও দাঁড়াও, দেখতে দাও।
এইখানে এইখানে দাঁড়িয়ে যায়, স্টপ হয়ে যায়।
বাঁদিকে দুটো লেনই খালি আছে, যে কোনো একটা
এই ঢুকছে, আমরা এইটা লাগাচ্ছি, লাগিয়ে দিয়েছি। যা, ওই লাগিয়ে দিয়েছি। দেখো এই যে আমাদের ফোন লাগানো ফোন, আর এই আমরা বেরিয়ে পড়ছি। যা, একটা ডাকও দিয়েছে, জানি না টাকাটা কেটেছে কিনা,
কাটবে না,
সেটা তো একটু পরে বোঝা যাবে কেটেছে কিনা।
নো মেসেজ,
দেখো কোনো মেসেজ আসেনি। এই এই করে মৃত্যুঞ্জয় আমার দশ টাকা বাঁচিয়ে নিল।
কাটবে না।
আজকে এই দশ টাকা দিয়ে বিড়ি খাবো দুজনে মিলে। এই দশ টাকা দিয়ে Campa Cola খাবো আমরা। চলো চলো, এই যে কি সুন্দর লাগছে।